যে এই যে কাফের মুশরিকরা, ইহুদিরা সারা পৃথিবী জুড়ে মুসলমানকে মারছে, মুসলমান মার খাচ্ছে। আমাদের পাশে হিন্দুস্তানে মুসলমানদেরকে মারে, মুসলমানরা কি খায়? মার খায়। তো সব মিলিয়ে এটার সূচনা লগ্ন যেটা, অর্থাৎ বোঝেন মায়ের খাওয়া শুরু হয় কখন থেকে আর মায়ের খাচ্ছি কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলে দিয়েছেন কেন খাচ্ছ আর খাবে না কখন। বলেন, আমরা মায়ের, মুসলমানরা কেন মায়ের খায়, এর কারণ কি, আর মুসলমানরা মায়ের খাবে না কি কাজ করলে, এই দুইটা কথা আমরা আজকে জানবো। রাজি আছি? বলেন তো কি বলছি আমি, বোঝেন নাই? মায়ের কেন খাচ্ছে আর কি করলে মায়ের খাওয়া বন্ধ হবে, এই দুইটা কথা জানা দরকার কিনা? কেউ কষ্ট নেবেন না, একটু চা খাই না, খায় ফেলাও। তাহলে আজকে বিষয়টা কি সকলে বলেন, মায়ের কেন, জোরে দেখেন তো বলে না কে, বলেন মুসলমানরা কেন মায়ের খাচ্ছে আর কি করলে মায়ের খাবে না? এটা কি আমার কাছ থেকে শুনবেন না আল্লাহর কথা শুনবেন? আল্লাহর কথা, ঠিক আছে। আসুন, বিষয় ক্লিয়ার তো? কেন খাচ্ছে, কি করলে খাবে না, ঠিক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূর, কত, কোন সূরা, আয়াত নাম্বার 55, কত? রব্বুল আলামিন ওয়াদা করে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা।
রব্বুল আলামিন ওয়াদা করতেছেন, ওয়াদাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আমি আল্লাহ তাদের জন্য ওয়াদা করছি। আল্লাহ নিজে ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহ, আমি আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি অবশ্যই তাদেরকে পৃথিবীতে নিজ খলিফা, জমিনের মধ্যে খেলাফত আল্লাহ তাদেরকে দান করে দিবে। এই কথাটা বোঝেন, ওয়াদাল্লাহ, ওয়াদা কার? জোরে, আল্লাহর ওয়াদা। আমানু মিনকুম, আল্লাহ বলেন তোমরা যারা ঈমান এনেছো, সৎকর্ম করেছ, আল্লাহ তাদের জন্য ওয়াদা করতেছেন যে ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, আমি আল্লাহ তাদেরকে জমিনের মধ্যে খেলাফত দান করব, বাদশাহী দান করব। কয় কাজ করলে আল্লাহ খেলাফত দান করবে? কথা বলেন। আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনতে হবে আর আমলে, কথা বলেন, আমলে সালেহ করতে হবে। এই দুই কাজ যে ব্যক্তি করবে, যারা করবে, যে জাতি করবে, যে গোষ্ঠী করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হাতে খেলাফত দান করবেন। এবার বুঝতে হবে। এখন বলবেন, হুজুর আমরা তো ইমানদার, আমরা তো ইমান আনছি, আমরা ইমান আনছি না? কথা বলেন। কিন্তু আপনি ইমান আনছেন, বুকে হাত দিয়া চোখ বন্ধ করে ভালো করে গভীর খেয়াল করে দেখেন, এই মুহূর্তে ফিলিস্তিন গাজার যুবকদের যে ইমান আর আপনার ইমান কি এক? কথা বলে। আফগানিস্তানের সেই তালেবান এখন যারা আছে, তারা আমেরিকার সাথে যুদ্ধ করলো, কয়েকটা রাষ্ট্রের সাথে যুদ্ধ করে, তাদের যে ইমান আর আপনি বাংলাদেশের মুসলমানের ইমান কি এক? তাদের ইমান হলো রাইফেল চালানো ইমান, বন্দুক চালানো ইমান, রক্ত দেওয়ার মতো ইমান, জীবন দেওয়ার মতো ইমান। আর আমাদের বাংলাদেশের ইমান হলো জিলেপি খাওয়ার মতো ইমান।
আমাদের ইমান কি? জিলেবি খাওয়া। আর তাদের ইমান কি? রক্ত দেওয়া। এটাই হলো ইমান, জীবন দেওয়া, এটাই হলো ইমান। তাহলে বুঝতে হবে আল্লাহ কোন ইমানের কথা এখানে বলছে। জিলেপি খাওয়া ইমান? কথা বলেন। দুনিয়ার কোথায় কি হয় হোক, আমি ডাইনে তাকাবো না, বামে তাকাবো না, সামনে তাকাবো না, পিছনে তাকাবো না, আমি শুধু নিচের দিকে তাকায়া যাব আর জিকির করব। আল্লাহ এই ইমানদারের কথা এখানে বলে নাই। সৎ কাজ শুধু তাসবিহ টিপা নয়, সৎ কাজ শুধু মসজিদে নফল নামাজ নয়, সৎ কাজ শুধু একজন মানুষকে সালাম দেওয়াই এটাই শুধু সৎ কাজ নয়, শুধু দান করার নাম সৎ কাজ নয়। সৎ কাজের ভিতরে আপনার জীবনে ভালো এই শব্দ বলতে যত কাজ আছে সবগুলোকেই সৎ কাজ বলা হয়। তার মধ্যে জিহাদ করা, রক্ত দেওয়া, জীবন দেওয়া, কতল করা, কতল হওয়া, এগুলো সব হলো সৎ কাজের অন্তর্ভুক্ত। আপনি মিষ্টির সুন্নত নেবেন, রক্ত ঝরানো সুন্নত নেবেন না, লোহার হেলমেট মাথায় পরবেন না, আপনি খাঁটি ইমানদার বলে দাবি করবেন। নো, আল্লাহ এই ব্যক্তির জন্য, এই ইমানদারের জন্য ওয়াদা করে নাই, এই ইমানদারের জন্য আল্লাহ ওয়াদা করে নাই। যেমন আল্লাহ ওয়াদা করছে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, ইমানদারদেরকে আমি খেলাফত দান করব। গভীর খেয়াল করে দেখেন, বর্তমান আফগানিস্তানে যে ইমানদাররা আছে, আল্লাহ খেলাফত দিছে কিনা? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যুদ্ধ দেখেন নাই? বড় বড় বোমা ফেলছিল দেখেন নাই? উপর থেকে বিভিন্নভাবে গোলাবর্ষণ করছে দেখেন নাই? কারা করছে? আমেরিকার লোকেরা। আবার দেখেন, শুধু আমেরিকা না, কয়েকটা রাষ্ট্র মিলে খোদ আফগানিস্তানেই নিজের দেশের মানুষই নিজেরাই তাদেরকে মারার জন্য যারা খেলাফত চেয়েছিল, যারা আন্দোলন করেছিল, ইসলামের পথে সত্যিকার ইমানদার যারা ছিল, তাদের বিরুদ্ধেও যুদ্ধ করেছিল নিজ দেশের লোক। করে নাই? করছে। কিন্তু এত বড় বড় শক্তির পরেও আল্লাহ কিভাবে খেলাফত দেয় দেখেন, প্লেনের পাকার সাথে চাকার সাথে ঝুলে তাদের দেশে পলাইতে বাধ্য হয়েছিল। হয়নি? এটা মানে জিলেপি খাওয়ার কারণে হয়েছে। হাতে তসবি নিয়ে খালি ঘুরছিল? নো। আল্লাহ ওই ইমানদারের কথা বলছে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম।
আমি যে ইমানদারের কথা বলছি সেই ইমানদার যদি তোমরা না হও তাহলে মার খাবা, মার খেতে হবে, মিস নাই। ওই যে বলেছিলাম যে অর্ধেক একটা তাল গাছের অর্ধেক জায়গায় আল্লাহ আর অর্ধেক জায়গায় হরে রাম হরে রাম, ওই ইমানদারে কাজ হবে না, ভগবান ভগবানের কাজ হবে না। শুরু যেটা শেষ হতে হবে, শেষ হতে হবে ওইটাই। এর নাম ইমান, এর নাম ইমান। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি অবশ্যই তাদেরকে পৃথিবীতে খলিফা বানাবেন, যেমন খলিফা বানিয়েছিলেন তাদের পূর্ববর্তীদেরকে, এবং তাদের জন্য তিনি সেই দিনকে অবশ্যই প্রতিষ্ঠাতা দান করে দেবেন। দিন যদি প্রতিষ্ঠিত করতে চান তাহলে এমনে এমনে হবে না। তামাম এলাকার মানুষ জিলেপি খাইলে কাজ হবে না, মানে জিলেপি খাওয়া ইমান হলে কাজ হবে না। যে জিলেপি যেখানে মাথার টুপি সেখানে, জিলেপি খাওয়া শেষ, টুপিটা আস্তে করে ছুঁড়ে ফেলা শেষ। নাই, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মিলাদের ডাক শুনলে হয়েছে একটা মিলাদও মিস করে না। ছিন্নি খাওয়া মুসলমান আছে না নাই? খালি মিলাদের সময় দেখবেন পাবেন, তাও কি টুপি সোজা করে দিবে না ব্যাখা করে দিবে, দিয়ে বসে যে জোরে মিলাদ পড়ে, মিলাদের হাঁক শুনলে আপনি চিন্তা করবেন যে মনে হয় যে ও আসমান থেকে কেবল আসলো, কিন্তু নামাজ কথা বলে না, নামাজ নেই। তো তাহলে বোঝা গেল কিছু ইমান আছে নামাজ পর্যন্ত নেয় না, মিলাদ পর্যন্ত যাওয়া যায়, কথা ঠিক না? আবার কিছু ইমান আছে নামাজ পর্যন্ত নেয়, কিন্তু ইসলামের পক্ষে হক কথা বলা পর্যন্ত নেয় না। আবার কিছু ইমানদার আছে হক কথা শোনার মতো তার ইমান, হক কথা শুনতে ইমান লাগে, কিন্তু কি লাগে? ইমান লাগে। যার ইমান নেই সে হক কথা শুনতে পারবে না।
তার হক কথা ভালো লাগবে না। হক কথা আপনি বলবেন, আপনাকে বিভিন্নভাবে সে করাপ্ত করার জন্য, হয়রানি করার জন্য, পেরেশানি দেওয়ার জন্য, জুলুম করার জন্য চেষ্টা করবে। তাহলে হক কথা শুনতে ইমান লাগে, হক কথা বলতেও কি লাগে? ইমান লাগে। ওই যার ভিতরে হক কথা শোনা এবং বলার মতো ইমান আছে, আল্লাহ বলেন ওয়াদ আল্লাহ, আমি ওয়াদা করলাম তাকে আমি জমিনে খেলাফত দান করব। তাকে আমি কি করব? খেলাফত দান করব। এখন শর্ত দেখেন, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। যেদিনকে তাদের জন্য মনোনীত করেছেন এবং তারা যে ভয় ভীতির মধ্যে আছে তার পরিবর্তে তাদেরকে অবশ্যই নিরাপত্তা দান করবেন। কি দান করবেন? নিরাপত্তা দান করবেন। এরপর আল্লাহ বলেন তারা আমার ইবাদত করবে। এক নাম্বার শর্ত কি? ঈমান। কি? দুই নাম্বার শর্ত কি? আমলে সালেহ, সৎ কাজ। এরপরে আল্লাহ শেষের মধ্যে আবার শর্ত জুড়ে দিচ্ছেন, আমি তাদেরকে নিরাপত্তা দিব, তাদেরকে জমিনে খেলাফত দান করব, তাদেরকে আমি আল্লাহ জয়যুক্ত করব, বিজয়ী দান করব। এরপরে তৃতীয় নাম্বারে আল্লাহ বলেন ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদত করতে হবে কার? আর আমাদের ইবাদত তো আল্লাহর নাই, আমরা ইবাদত করি যায় হলো মাজারের। মসজিদে সেজদা দেয় না, মাজারে যায় সেজদা দেয়, আছে না নাই? ওকে আল্লাহ জমিনে খেলাফত দিবে? হ্যাঁ, ওই রকম ইমানদার আল্লাহ চাইছে? নো। ইবাদত করতে হবে কার? তিন নাম্বার শর্ত কি? ইবাদত। এক নাম্বার শর্ত কি? দ্বিতীয় নাম্বার শর্ত কি? আমলে সালেহ, সৎ কাজ করতে হবে। সৎ কাজ মানে নিজেকে সৎ পথে থাকতে হবে, এটাও সৎ কাজ। আপনি নামাজ পড়েন আর পরে জমি ঠেলবেন, আল্লাহ এই সৎ কাজের কথা বলে নাই। নামাজ পড়বেন পরের মারিং কাটিং করবেন, আল্লাহ এই সৎ কাজের কথা বলে নাই। অর্থাৎ নিজে সৎ পথে থেকে সৎ কাজ করতে হবে, এটাই হলো সৎ কাজ। তৃতীয় নাম্বারে ইবাদত করতে হবে। এরপরে রব্বুল আলামিন চতুর্থ নাম্বার শর্ত দিলেন, আমার সাথে কোনো কিছুকে শরীক করবে না, শরীক করা যাবে না। লা ইউশরিকুনা বি শাইআ, আমার সঙ্গে কাউকে কোনো কিছুতেই শরীক করা যাবে না। এই হলো চারটা শর্ত। এরপর আল্লাহ বলেন ওয়ামান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
এই আয়াতের একটা ক্যাটাগরি দেখেন, আল্লাহ আয়াতটা শুরু করেছেন কি দিয়া? ইমানদার দিয়া। বলছেন ইমানদারের কাজ কি হবে? কথা বলে না, সৎ কাজ হবে। সৎ পথে থেকে, জবান খোলেন, সৎ পথে থেকে সৎ কাজ করবে। তাহলে আল্লাহ শুরু করলেন ইমানদার দিয়া, আয়াতটা শেষ করলেন কি দিয়া? ফাউলাইকা হুমুল ফাসিকুন। পুরো আয়াতের সারমর্ম হলো এইটা, ফাউলাইকা হুমুল ফাসিকুন। এই চার কাজ যার ভিতরে পাওয়া যাবে না, ওই ব্যক্তিরা হলো ফাসিক। ওই ব্যক্তিরা কি? তাহলে মুসলমান দাবি করলে হবে? পুরো আয়াতের সার নির্যাস আল্লাহ শেষে দিলেন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন এরপর যারা অকৃতজ্ঞ করবে তারাই অবাধ্য সাব্যস্ত হবে, মিথ্যাবাদী হবে। কি হবে বলেন? মিথ্যাবাদী হবে। তাহলে আপনি ইমানদার দাবি করলেই হবে? কথা বলেন, ইমানদার দাবি করার সাথে সাথে আপনার কি প্রমাণ করতে হবে? সৎ কাজ, সৎ পথে থেকে সৎ কাজ, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ। বলেন একমাত্র ইবাদত কার? একমাত্র আল্লাহর। এটা বলেন, ইবাদত কার? একমাত্র আল্লাহর। আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না। যদি আপনি এই চারটে কাজ, ঈমান, সৎ কাজ, ইবাদত হবে আল্লাহ এবং শরিক করা যাবে না, এই চার কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি ইমানদার। এই চার কাজ যদি আপনার ভিতরে না থাকে আপনি ইমানদার না, আপনি ফাসেক। আপনি কি? আমার কথা কোন সূরা, কত নম্বর আয়াত? 55।